নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে সুজি আর আটা দিয়ে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের নাস্তা বা ব্রেকফাস্টের বা স্কুল টিফিনের রেসিপি। নাস্তাটা যতটাই মচমচে ততটাই মজাদার আর ক্রিস্পি হবে।
কতটা সুন্দর কতটা মচমচে,
দেখুন ঠিক এতটাই এটা ক্রিস্পি হয়েছিল।
প্রত্যেকটাই ক্রিস্পি আর মচমচে হবে।
তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই টিফিনের রেসিপিটি। টিফিনটি বানানোর জন্য এখানে ব্যবহার করেছি সুজি হাফ কাপ আর হাফ কাপ নিয়ে নিচ্ছি আটা। আটার পরিবর্তে এখানে আপনারা ময়দা নিতে পারেন। আমি এটা খুবই হেলদিভাবে তৈরি করব। আর প্লিজ প্লিজ বন্ধুরা, অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সুজি আর আটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তিন চামচ মতো রিফাইন অয়েল। অর্থাৎ যদি আপনি বড় চামচের চা চামচের এক চামচ মতো রিফাইন অয়েল, চামচটা কতটা ছোট নিশ্চয়ই বুঝতে পারছেন, সেই জন্য আমি তিন চামচ দিয়েছি। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে। দেখুন বন্ধুরা, এবারে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা হবে একটু নরম, যেহেতু সুজি ফোলে সেজন্যে নরম এখানে ডো তৈরি করতে হবে। শক্ত ডো একদমই করবেন না, নরম ডো তৈরি করতে হবে। আর এটা পাঁচ মিনিট রেখে দিলে যখন সুজি জলটাকে চুষে শুষে নেবে তখন কিন্তু এটা বেশ শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা কিভাবে আমি মেখে নিচ্ছি, একদম নরম কিন্তু একটা ডো আমি তৈরি করে নিয়েছি। আর উপর দিয়ে একটু হাত বুলিয়ে হাতে করে তেল নিয়ে দিয়ে দিচ্ছি। এবার এই অবস্থায় আমি রেখে দিচ্ছি। তেলটা দিয়ে দেওয়ার কারণে উপরটা কিছুতেই ড্রাই হবে না। এখন দেখুন একটা পুর বানিয়ে নেব। এখানে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে দুখানা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে হাত দিয়ে ম্যাশ করে নিলাম। আমরা আপনারা চাইলে এটা চামচ দিয়েও ম্যাশ করতে পারবেন। এবারে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই লঙ্কা গুঁড়োটা। আপনারা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন বন্ধুরা, আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করিনি, শুকনো লঙ্কাটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে ফেলতে হবে আলুর সঙ্গে।
বন্ধুরা প্লিজ বন্ধুরা, আমার আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর প্লিজ প্লিজ সাপোর্ট করবেন, পাশে থাকবেন। মশলা দিয়ে খুব ভালো করে মেখে নেওয়ার পরে, যেহেতু এটা আমি সম্পূর্ণ নিরামিষ তৈরি করব পেঁয়াজ রসুন ছাড়া, তাই জন্যে আমি এখানে কিছু নারকেল কুচি আর বাদাম আমি ভেজে রেখেছিলাম আগে থেকে, সেই ভাজাটাকে অ্যাড করে দেবো, যাতে এই পুরের টেস্টটা অসাধারণ লাগে। খেলেই মনে হবে যেন সিঙ্গারা খাচ্ছি। রোজ রোজ সিঙ্গারা খাওয়ার থেকে বাড়িতেই যদি এইভাবে একবার টিফিন রেসিপিটি বানিয়ে নিতে পারেন, তাহলে সকাল সন্ধে বা বাচ্চাদের স্কুলের টিফিন পুরো জমে যাবে। সম্পূর্ণভাবে আলুর পুরটা তৈরি হয়ে গেছে। ভাজা নারকেল দিয়েছি কুচি কুচি করে কেটে, আর দিয়েছি কিন্তু এখানে বাদাম ভাজা, চীনা বাদাম ভাজা। অবশ্যই আপনারা ভালো করে লক্ষ্য করে শুনবেন বন্ধুরা, এখানে পেঁয়াজ রসুনটা বাদ দিয়েছি। আপনারা যদি পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন তাহলে এখানে একটু পেঁয়াজ রসুন অ্যাড করে দেবেন। গোল গোল বল করে নিয়েছি আলুটাকে। আর দেখুন এখানে আটা আর সুজিটা বেশ শক্ত হয়ে গেছে। আবারও নিয়ে একটু মেখে নিচ্ছি, নিয়ে এর থেকে আমি কিছু লেচি তৈরি করে নিচ্ছি। ঠিক যতটা আলুর পুর দেবো, যতটা বড় করেছি ততটাই বড় কিন্তু লেচি করেছি। এবার একটা লেচি হাতে করে নিয়ে বাটির আকারে গড়ে নিলাম। দেখুন বন্ধুরা, আর দেখুন আলুর পুরটা ঠিক কতটা বড়, একদম আটার যেরকম লেচি করেছি আলুর পুরটাও ঠিক ততটাই দিতে হবে, তবেই কিন্তু এটা খেতে সুস্বাদু হবে। এখন খুব ভালো করে আলুর পুরটাকে এই আটার মধ্যে প্রেস করে করে ভরে দিতে হবে, আর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে আলুর পুরটা বেরিয়ে না পড়ে। আর সুজি দেওয়ার কারণে বন্ধুরা এটা কিন্তু বেশ ক্রিস্পি হবে আর অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। দেখলেন খুব ভালো করে আমি আটার পুরটা ভরে নিলাম আটার মধ্যে। এবার খুব ভালো করে এটাকে গোল করে নিতে হবে যাতে আলুর পুরটা ভেতরেই যায়, একদম বাইরে বেরিয়ে না আসে। দেখুন বন্ধুরা, এবারে উপরে একটা ডিজাইন তৈরি করে নেব। যে জিনিস দেখতে সুন্দর হয় তা কিন্তু খেতে অনেকটাই সুস্বাদু হয়। এখন মধ্যিখানটা হাত দিয়ে একটু গর্ত করে নিলাম, আর একটা চামচের পিছন দিয়ে ঠিক একটু ফুলের মতো এরকম দাগ করে নিচ্ছি। দেখুন, আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি।
এটা খেতে অত্যন্ত সুস্বাদু ছিল বন্ধুরা। বাড়িতে যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে, এরম নতুন নতুন tifine recipe তৈরি করে দেবেন, তারা কিন্তু হাসি মুখে এটাকে খেয়ে নেবে। ঠিক এইরকমভাবে সমস্তগুলোকে বানিয়ে নিয়ে ফিরে আসবো, একদম যেন ফুলের মতো দেখতে। আর দেখুন সমস্তগুলো বানানো হয়ে গেছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। এবারে এগুলো ফ্রাই করার পদ্ধতিতে চলে যাব। তেলটাকে হাই ফ্লেমে গরম করতে হবে, হাই ফ্লেমেই কিন্তু এগুলোকে ভেজে ফেলতে হবে টিফিনগুলোকে। লো ফ্লেমে করা যাবে না বন্ধুরা, হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে আপনারা ভাজতে পারেন, কিন্তু কোনো রকম লো ফ্লেমে করতে যাবেন না, তাহলে এগুলো কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন বন্ধুরা কিভাবে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। প্লিজ বন্ধুরা সাথে থাকবেন আর পাশে থাকবেন, প্লিজ প্লিজ সাপোর্ট করবেন। আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন বেশ লালচে করে এগুলো ভাজা হচ্ছে, লালচে লালচে করে এগুলোকে ভেজে ফেলতে হবে। এগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এবারে দেখুন বন্ধুরা বেশ লালচে করে কিন্তু এগুলো একদমই ভাজা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু বেশ মচমচে হয়। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। নমস্কার, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।